হাই এভরিওয়ান, কেমন আছি আমরা সবাই? আজকে আমি আপনাদেরকে একটা সোপের রিভিউ সম্পর্কে বলবো। এই সোপের রিভিউ খুবই ভালো। আমাদের যাদের স্কিনে ফর্সা, স্কিনের গ্লো, দাগ রিমুভ এবং ব্রণ, এই চারটা কাজ আপনি একসাথে যদি একদম চক্রাকারে যদি চান যে পরপর আমার এই চারটা যেন সলিউশন আমি পাই, আমাদের স্যাফরন সোপটা নেবেন। এটার রিভিউ খুব ভালো। যাদের স্যাফরন মানে স্যুট করে না তারা ছাড়া সবাই ইউজ করবেন। বাট এইখানে আপনার অলরেডি কিন্তু মার্ক করে লেখা আছে যে ফর অল স্কিন টাইপস এটা ইউজ করা যাবে। এমনকি এটা সেন্সিটিভ স্কিন বা অ্যালার্জেটিক স্কিনেও ইউজ করতে পারবেন। এটা আমাদের কেক সোপ, যেটা হচ্ছে আপনার বিউটি এভারের 100 গ্রামের একটা সোপ, অনেক কোয়ান্টিটি আছে, আপনারা কেটে কেটেও ইউজ করতে পারবেন। আর এটা অলরেডি লেখা আছে স্কিন হোয়াইটনিং থেরাপি এবং হচ্ছে উইথ হচ্ছে ন্যাচারাল গ্লো। আমাদের স্কিনের যতটা পরিমাণে বারোটা বাজিয়েছেন, আমরা যদি নাইট ক্রিম ছাড়া, without night cream whitening glow এবং স্পট আউট একটা সলিউশন যদি পেতে চাচ্ছি, তাহলে আমার এই সোপটা ইউজ করবেন। এই সোপের নাম হচ্ছে কেক সোপ। ইনবক্সে গিয়ে বলবেন কেক সোপ নিতে চাই, ঈদের অফার চাই, বাস অর্ডার কনফার্ম ডান। এবং আপনারা নেবেন, শান্তিতে ইউজ করবেন, আমাকে আপনার 2-3 দিনের মধ্যে রিভিউ দিবেন।